তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একদিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, একদিন আমাদেরকে তুলে নেবেন, ঠিক কিনা? একদিন তুলে নেবেন। তা কিয়ামত হবে এটা সত্য, তাই না? আল্লাহ বলছেন ওয়া আন্না সাআতা আতিয়াতুন লা রাইবা ফীহি ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কিয়ামত হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামত মানে কবর থেকে উঠে কিয়ামতের কিয়ামতের মাঠে আমাদেরকে উঠাবেন। কবর থেকে উঠে আমাদেরকে কিয়ামতের মাঠে নিয়ে যাবে, ওখানে একাত্রিত করবেন। তবে হ্যাঁ, কিয়ামত হচ্ছে দুই প্রকার। কিয়ামত দুই প্রকার, একটা হচ্ছে সুগরা, কিয়ামতের সুগরা, আর একটা হচ্ছে কিয়ামতের কুবরা। সুগরাটা যেটা, সেটা আমরা যখন মারা যাই তখন থেকেই শুরু হয়ে যায় কিয়ামত। যার যখন মৃত্যু হয়ে যায় তখন থেকেই তার কিয়ামত শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও কিয়ামতের আলামত সেখান থেকে অর্থাৎ কবর থেকে পাইতে থাকে। ভালো করলে ভালো রেজাল্ট হবে তার, আর যদি কেউ খারাপ করে যায় তার খারাপ রেজাল্ট হবে। অর্থাৎ কিয়ামত তখন থেকেই শুরু হয়ে যাবে। এটা হচ্ছে ইনফিরাদি কিয়ামত, এটাকে বলা হয় ইনফিরাদি কিয়ামত। আর যেটাকে বলা হয় ইজতিমাই বা যেটা কিয়ামতে কুবরা, সেটা হচ্ছে ইজতিমাই, সকলেই একাত্রিত করবেন একদিন, সকলকে একাত্রিত করবেন একদিন। এটা হচ্ছে কিয়ামতে কুবরা। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতে কুবরার অনেক নিদর্শন দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, যতদূর পারা যায় ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কিয়ামত আসবেই। আল্লাহ পাক সূরা হজ্জের প্রথম থেকে আল্লাহ শুরু করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সকল, হে পৃথিবীর মানুষগণ, শুধু ঈমানদারদেরকে বলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলেছেন। যেহেতু সমস্ত মানুষকে কিয়ামতের মাঠে একত্রিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে বলেছেন, মুসলমান থেকে শুরু করে ইহুদি, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি ধর্মাবলম্বী আছে, সকল মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে হাজির করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব সকল, তাকু, তোমরা ভয় করো, রব্বাকুম, তোমার প্রভুকে, তোমার প্রভুকে ভয় করো।
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। সেই তোমার প্রভু যেদিন কিয়ামত সংগঠিত করবে, একত্রিত করবে সকলকে, সেই দিনটাকে তোমরা ভয় করো, সেই দিনটাকে তোমরা ভয় করো, কেননা সেই দিন এরকম হবে মারাত্মক হয়ে যাবে ভয়ের চোটে। এটা বন্ধ করে দেন। এটা কে দিল? ভয়ের চোটে মানুষ হতাশাগ্রস্ত হবে কাল কিয়ামতের মাঠে। যেদিন মানুষ কিয়ামত সংগঠিত হওয়া দেখবে, সেই দিন মানুষ ভয়ের চোটে তার কলিজাটা গলার কাছে চলে আসবে। কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আর ভয়ঙ্কর দিনের আর কম্পন আর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, যেদিন কিয়ামত হবে সেদিন পৃথিবীটা উলট পালট হয়ে যাবে। মানুষ দেখবে কি হলো, এই পৃথিবীর কি হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা, সেদিন তোমরা দেখতে পারবে মানুষগণ, তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত, সেদিন মানুষ দেখতে পারবে প্রত্যেকটা স্তন্যদায়িনী মা তার স্তন্য দুধের কথা বাচ্চাদেরকে ভুলে যাবে দুধ দেওয়ার জন্য, গর্ভধারিণী মেয়ে তার গর্ভ খসে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কেন এটা কিসের জন্য হলো? ওই কিয়ামতের প্রকম্পন আর ভীতির জন্য হতাশাগ্রস্ত হয়ে যাবে মানুষ সেই দিন। ঠিক কিনা কথা বলেন? সেই দিনটাকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম রাব্বাকুম, তোমরা সেই প্রভুর তোমরা ওই কঠিন কিয়ামতকে তোমরা ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, সেই দিন এমন প্রকম্পন হবে, ভীতি হবে, সেই কিয়ামতের দিনটাকে তোমরা ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। ওয়া তারান নাসা সুকারা, দেখতে পারবে মানুষগণ, হে রাসূল তুমি মানুষগণকে দেখতে পারবে, মানুষগণ পাগলের মতো ছুটাছুটি করে বেড়াচ্ছে। সেদিন মানুষগণ কি করবে? পাগলের মতো ছুটাছুটি করে বেড়াবে। ওয়া তারান নাসা সুকারা, দেখবেন যেমন মাতাল হয়ে যায় মানুষ, মদ্যপান করলে মাতাল হয় না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারান নাসা সুকারা, হে নবী তুমি দেখতে পারবে যে মদ্যপান করা ব্যক্তি যেমন মাতালের ন্যায় ছুটাছুটি করে বেড়াচ্ছে, ঠিক কিয়ামতের দিনে এই ভীতির প্রকম্পন দেখে, এই ভীতি দেখে, কিয়ামতের দৃশ্য দেখে তারা, তারা অনুরূপ ছুটাছুটি করে বেড়াবে ভয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা হুম বিসুকারা, তারা তো মাতাল হয় নাই, তারা তো পাগল হয় নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহর এই প্রকম্পন ভীতি আযাব দেখেই তারা অনুরূপ ভাবে ছুটাছুটি করে বেড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমাইযিন ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুজাম্মিলের সতেরো নং আয়াতের মধ্যে এই দৃশ্যের কথা উল্লেখ করে দিয়েছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন, ফাকাইফা তাত্তাকুন ইন কাফারতুম ইয়াওমাইযিন ইয়াজআলু বিলদানা শিবা। সেই দিন মানুষ এরকম কেমন করে আল্লাহকে ভুলে যাবে, কেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ পাকের সেই বান্দাগণ কাল কিয়ামতের মাঠে কেমন করে এই কিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াজআলু বিলদানা শিবা, সেই দিন মানুষের ভয়ে সেই দিন কিশোরকে বৃদ্ধে পরিণত করে দিবে, অর্থাৎ ছোট মানুষ বুড়ার মতো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কার বাণী? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন কিশোর যত পনেরো ষোলো বছরের বয়সের যেগুলা ছেলে আছে মেয়ে আছে, এগুলা বৃদ্ধে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিসের জন্য? এই প্রকম্পন আর ভীতি আর ভয়ের চোটে তারা অনুরূপ অবস্থা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানজিরুহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন। ও নবী, আপনি মানুষদিগকে সতর্ক করুন এই কিয়ামতের ভীতি থেকে, কিয়ামত থেকে সতর্ক করে দিন, কেননা মানুষের ভয়ের চোটে তার কলিজাটা গলার কাছে চলে আসবে। সূরা মুমিনের আঠারো নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্যের কথা উল্লেখ করে দিয়েছেন। বৃদ্ধ পরে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরেরা, আর ভয়ের চোটে এই গলার কাছে, অর্থাৎ কলিজাটা গলার কাছে চলে আসবে, অর্থাৎ বাহির হয়ে আসবে। দেখেন তো, ওই যে চার পা জানোয়ার কুকুর যখন দৌড়ায় না, জিহ্বাটা কতটা বাইর হয়, হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ঠিক অনুরূপ ভাবে কিয়ামতের ভীতির কথা তার যখন চোখে পড়ে যাবে, এই দৃশ্য যখন চোখের মধ্যে পড়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের এত ভয় হয়ে যাবে কলিজাটা তার গলার কাছে চলে আসবে। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা হজ্জের সাত নং আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, ওয়া আন্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবাসু মান ফিল কুবুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অবশ্যই কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নেই, লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবং কবরে যাহা কিছু আছে, অর্থাৎ তলদেশে, মাটির তলদেশে যাহা কিছু আছে সমস্ত তাদেরকে উদ্গ্রীব করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিনে তাহা উত্থিত করানো হবে এবং কিয়ামতের মাঠ অর্থাৎ হাসর প্রাঙ্গণে দৌড় দিতেই থাকবে। এই কিয়ামতের দৃশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের যে দৃশ্য হবে সেটা ইজতিমাই কিয়ামতের কথা এখানে বলা হয়েছে, বর্ণনা করা হয়েছে। তবে কিয়ামতের যে সিমটম, ছোট ছোট আলামত আছে সাতচল্লিশটা, তার থেকে আরো বেশি আছে, সেই ছোট ছোট আলামত গুলা সব বাইরে হয়ে গেছে, একটা কিন্তু আর লুকায়িত নাই। ছোট আলামত যেগুলা সব বাইর হয়ে গেছে। যেমন উদাহরণ দিয়ে বলা যায়, মেয়ে ছেলেরা হাট বাজার করবে, এটা একটা কিয়ামতের আলামত। ছোটরা বড়কে সম্মান দেবে না, এটাও একটা কিয়ামতের আলামত। কথাটা বুঝা গেছে? অনুরূপ ভাবে কিয়ামতের ছোট যেটা যে আলামত গুলো আছে সব গুলাই বাইর হয়ে গেছে, কিন্তু বড় আলামত হচ্ছে দশটা। ইনশাআল্লাহ আপনারা ধীর স্থির ভাবে শুনেন, আস্তে আস্তে সব কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। হে মানুষ, আল্লাহ বলছেন হে পৃথিবীর মানুষ, উত্থান সম্বন্ধে যদি তোমরা সন্দেহ করো, অর্থাৎ কিয়ামত দিবস যে আমি তোমাদেরকে উত্থিত করব, সেই কিয়ামতের দিবসকে যদি তোমরা যদি তোমরা কি করো, সন্দেহ করো, তাহলে কি করো, তবে সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, কিয়ামত হবেই, সংগঠিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, কেননা আমি তো তোমাদেরকে মৃত্তিকা অর্থাৎ মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। আচ্ছা বলেন তো, আগে আমরা কিছু ছিলাম? আগে আমরা কি ছিলাম? যখন পৃথিবীতে আসি নাই, মায়ের গর্ভে আসি নাই, কি ছিলাম? কিছু ছিলাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, যখন তোমরা পৃথিবীতে এসেছিলে না, অর্থাৎ পৃথিবীতে আসো নাই, তখন তোমরা কোনো উল্লেখযোগ্য বস্তু হিসাবে কিছুই পরিগণিত ছিলে না। কোথা থেকে তোমরা আসলে? হে কাফের এবং বেঈমানেরা, হে মুশরিকেরা, তোমরা যারা আল্লাহর এই কিয়ামতকে অস্বীকার করো, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। আমাদের মধ্য থেকে অনেকে বলে, যারা বোঝে না তারা বলে খাবো দাবো মরে যাব, আবার ফিরবো, শেষ। এরকম বলে না? বলে। কিন্তু না, আমরা ইহ জগতে যা করতেছি অবশ্যই কাল কিয়ামতের মাঠে এর হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদেরকে দিতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি। আল্লাহ পাক বলেন যে কুল, রাসূল, আমি প্রত্যেক পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, ইউহয়ীকুম, তোমাদেরকে আমি জীবিত করেছি। কোথা থেকে জীবিত করলাম? জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আবার মৃত্যু দেব। দেবে না? আমাদের মৃত্যু হবে না? হবে। আমরা আগে কিছুই ছিলাম না, কোথা থেকে আসলাম? আল্লাহ আমাদেরকে প্রাণ দিল, প্রাণ সঞ্চারিত করে দিল আমাদের স্ট্রাকচারের মধ্যে, আমাদের এই যে তিন সাড়ে তিন হাত বডির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণ সঞ্চারিত করে দিলেন। করে দেওয়ার পর আমরা জীবিত হয়ে গেলাম। এই জীবিত হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন সুম্মা ইউমীতুকুম, আমি অবশ্যই তোমাদেরকে মৃত্যু দিব। আল্লাহ পাক আবার বলেন সুম্মা ইয়াজমাউকুম, অবশ্যই আমি তোমাদের সবাইকে কিয়ামতের মাঠে একাত্রিত করব। সুম্মা ইয়াজমাউকুম, তোমাদেরকে একাত্রিত করব ইলা ইয়াউমিল কিয়ামাতে, কিয়ামতের মাঠে লা রাইবা ফিহি, কোনো সন্দেহ নেই তার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ আছে? নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিক অংশ মানুষ তাহা জানে না। কিছু সংখ্যক লোক জানে আর অধিক অংশ লোক এই সম্পর্কে কিছুই জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাষণটা সূরা জাসিয়ার ছাব্বিশ নং আয়াতের মধ্যে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াকুলুল ইনসানু আইযা মা মিতু লাসাউফা উখরাজু হাইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারইয়ামের ছেষট্টি নং আয়াতের মধ্যে এই উদ্ধৃতি দিয়েছেন, এই ভাষণ দিয়েছেন যে ওরা বলে, যারা কিয়ামতকে অস্বীকার করে তারা বলে যে আমরা আমাদের মৃত্যু হলো, মৃত্যু হইলেই তো আমরা জীবিত হব, আমাদের মৃত্যু হবে, আমরা তো মরে যাব, মরে আমরা পচে গলে যাব, তারপরেও কি জীবিত করবে আল্লাহ? কিভাবে করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ঠিক আছে, তোমরা মরে যাবা, তোমরা বিশ্বাস করতেছো না, কিন্তু যেই দিন তোমাদেরকে উত্থিত করব সেই দিন তোমরা বুঝতে পারবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু উদাহরণ দিয়েছেন। এই যারা কিয়ামতকে অস্বীকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দৃষ্টান্ত দেওয়ার জন্য কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বহু উদাহরণ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে وقالوا أئذا كنا عظاما ورفاتا أئنا لمبعوثون خلقا جديدا। আল্লাহ পাক রব্বুল আলামিন বানী ইসরাঈলের উনপঞ্চাশ নং আয়াতের মধ্যে আল্লাহ এই ভাষণটা দিয়েছেন, এই কাফের বেঈমানেরা, তোমরা যারা অবিশ্বাস করো আমি কাল কিয়ামতের মাঠে তোমাদেরকে উঠাতে পারবো না। হ্যাঁ, তারা বলে অকুলু আইজা কুন্না ইজামান উরফাতান, আমরা মরে যাব, মরে গলে আমাদের হাড্ডি বুদ্ধি অর্থাৎ অস্থি পিঞ্জর সব আমাদের ধূলিসাৎ হয়ে যাবে, এরা ধ্বংস হয়ে যাবে, ও ধ্বংস হয়ে যাবে। আইন্না লামাবউসুনা খালকান জাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ, যদি তোমরা হাড্ডি গুড্ডি যতই তোমাদের পচে গলে ভস্মীভূত হয়ে যাক, ধ্বংস হয়ে যাবে, কিন্তু লামাবউসুনা খালকান জাদীদ, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আল্লাহ নতুন করে তোমাদেরকে সৃষ্টি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। আল্লাহ পাক বলেন যে হে কাফের বেঈমানেরা, তোমরা আমার এই কিয়ামতকে অস্বীকার করতেছো, তোমরা মরে গলে পচে নষ্ট হয়ে যাবে, কেমন করে উঠাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবাব দিলেন যে কুল, হে রাসূল, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, কুল কুনু হিজারাতান আও।
হাদিদা, তোমরা যদি মরে পচে গলে হাড্ডি গুড্ডি তোমাদের যদি পাথর হয়ে যায় অথবা যদি লোহাও পরিণত হয়ে যায়, লোহায় যদি পরিণত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরেও তোমাদেরকে কাল কিয়ামতের মাঠে উঠাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ। নবী আপনি বলে দিন, মানুষ কি স্মরণ করে না আমি তাকে পূর্বে সৃষ্টি করেছি? কোথা থেকে? কোথা থেকে আমি সৃষ্টি করেছি যখন সেই তারা কিছুই ছিল না, কোথা থেকে আমি নিয়ে আসলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার জবাব দিতেছেন, ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, ওরা বলে কে আমাদেরকে আবার ফের পুনরুত্থিত করবে? কে এরকম কে আছে? আচ্ছা বলেন তো, আল্লাহ পাক বলছেন যে ফাআলুল লিমা ইউরিদ, আমি তো যাহাই ইচ্ছা তাহাই করতে পারি। মানে আল্লাহকেও তারা অস্বীকার করে, নাউযুবিল্লাহ। এই জন্য বলতেছেন ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, আমরা মরে গেলে পচে যাব, আমাদেরকে আবার কে পুনরুত্থান করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, হে রাসূল পৃথিবীর মানুষকে জানিয়ে দিন যে যে আল্লাহ তোমাদেরকে প্রথমবারে সৃষ্টি করেছিল সেই আল্লাহ তোমাদেরকে আবার পুনরায় সৃষ্টি করবেন। কি আল্লাহ পারবেন না? আগে তো কিছুই ছিল না, সেখান থেকে নিয়ে আসলেন, নিয়ে আসার পর এখন দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দিয়ে চলাফেরা করার জন্য আল্লাহ পাক তাদেরকে একটা সময় দিলেন। সেই সময়টা অতিক্রান্ত হওয়ার পর আজালে মুসাম্মা, সেই সময়টাকে বলা হয়েছে একটা নির্দিষ্ট কাল দিয়েছে আল্লাহ পাক। এই নির্দিষ্ট কালের পর আমরা আবার আল্লাহর কাছে ফিরে যাব, আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতেই হবে। সুম্মা ইলাল্লাহি তুরজাউন, আমাদেরকে আল্লাহর কাছে আমাদের ফিরে যেতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করতে কোনো আল্লাহর কোনো কষ্ট হয় নাই, দ্বিতীয়বার সৃষ্টি করতে আবার কি কোনো কষ্ট হবে? কথা বলেন। তাহলে কথা হলো একটা, আপনি একটা মনে করেন যে কোনো জিনিস একটা তৈরি করলেন, প্রথমবার তৈরি করলেন, আচ্ছা বলেন তো ওই জিনিসটা তৈরি করতে দ্বিতীয়বার সহজ হবে না? সহজ হবে না? একদম সহজ হয়ে যাবে। কেন? ওটা আমাদের জানা থাকলো। তা ঠিক আল্লাহ পাক অনুরূপ ভাবে বললেন, কুলিল্লাযী আউওয়ালা মাররা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বানী ইসরাঈল একাত্তর নং একান্ন নং আয়াতের মধ্যে বললেন যে হে রাসূল, পৃথিবীর মানুষকে তুমি জানিয়ে দাও যে প্রথমবার সৃষ্টি যেরকম ভাবে করেছে তার থেকে সহজেই আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বার সৃষ্টি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসায়ুনগিদুনা ইলাইকা রুউসাহুম ওয়া ইয়াকুলুনা মাতা হুয়া। তখন কাফের এবং বেঈমানেরা একটু মাথাটা আচ্ছা ঠিক আছে, আল্লাহ তো এরকম ভাবে করবেন, সেটা বলবেন মাতা হুয়া, কবে করবে আল্লাহ পাক সেটা কবে করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে বলে, হে রাসূল আপনি জানিয়ে দিন, কুল আসা আইয়াকুনা করিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, আসা আইয়াকুনা করিবা, অতি নিকটেই রয়েছে, অতি নিকটে। আচ্ছা বলেন তো, এটার দৃষ্টান্ত আমি দিচ্ছি যে অতি নিকটেই আমাদের কিয়ামত। আপনারা কি এখান থেকে বাড়ি যেতে পারবেন? এটা কে বলতে পারবেন? যে বলেন তো একটু, যে এখান থেকে বাড়ি যেতে পারবেন? পারবেন কেউ বলতে? তার আগেই মৃত্যু হয়ে যেতে পারে, তাই না? হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে, নামাজরত অবস্থায় ডান দিকে সালাম ফিরাইছো, নামাজ শেষ, ডান দিকে সালাম ফিরাই দিয়েছো, বাম দিকে ফিরাতে পারবে কিনা তার আগেই মৃত্যু হয়ে যেতে পারে, ঠিক কিনা কথা বলেন? অনেক দৃষ্টান্ত আছে হাদিসের মধ্যে যে একটা সেজদা দেওয়া হয়েছে আর একটা সেজদা দিতে পারে না, তার আগেই মৃত্যু হয়ে গেছে। এক লোক, আমি জলঢাকা গিয়েছিলাম, জলঢাকা থেকে বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পূর্বে একটা মসজিদে দেখতেছি আর পাঁচ মিনিট সময় আছে, আমি তাড়াতাড়ি উজু করে মসজিদের মধ্যে ঢুকে সুন্নতটা আদায় করবো, পাঁচ মিনিট যেহেতু আছে। দেখলাম একটা মানুষ, উনি কড্ডি পড়ল, সুন্নত পরে উনি ফরজের জন্য বসে আছে, ফরজের জন্য বসে আছে, সুন্নত পড়া হয়ে গেছে। নাম হামিদার রহমান, আমার বাসার পাশেই বাসা। সুন্নত পরে বসে আছে ফরজের জন্য, কোনো মানুষটার কোনো সমস্যা নাই, কোনো কিছুই নাই, কোনো রোগ বালাই কিছু নেই। লোকটা কড্ডি পড়লো, কড্ডি পড়লো, তখন আমি সুন্নতটা ছেড়ে, মানে সুন্নতের নিয়তেই করতে পারিনি, এই সময় তাকে ধরলাম, ধরে দুইজন সহ বারান্দায় নিয়ে আসলাম। লোকটা দুনিয়ার থেকে চলে গেল, দুনিয়ার থেকে লোকটা বিদায় নিয়ে গেল।
কথাটা বুঝছেন? তাহলে সুন্নত আমরা প্রত্যেক এখানে সুন্নত পড়েছি, বসে আছি ফরজের নিমিত্তে, ঠিক কিনা? আমরা ফরজ করতে পারবো কি পারবো না জানি কি? এর আগেই যখন মানুষটা মারা যায় কিয়ামত সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল কুল, হে রাসূল আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, কুল আসা আন ইয়াকুনা করিবা, অতি নিকটেই তার কিয়ামত, অতি নিকটেই তার কিয়ামত। তবে এটা কিয়ামতটা হচ্ছে ইনফিরাদি কিয়ামত, একক একক কিয়ামত। আর ইজতিমাই কিয়ামত হবে একদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফানজুর ইলা আসারি রাহমাতিল্লাহি কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা। এখন কাফের বেঈমানেরা এখানে প্রশ্ন করতেছে, প্রশ্ন করতেছে আল্লাহর রাসূলকে। আল্লাহর রাসূলকে আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সূরা রুম আয়াত নাম্বার হচ্ছে পঞ্চাশ। এখানে আল্লাহ পাক বলছেন, হে কাফের এবং বেঈমানেরা পৃথিবীর, তোমরা জানিয়ে রাখো, যারা তোমরা আমার কিয়ামতকে অবিশ্বাস করতেছো, অস্বীকার করতেছো, তাহলে দেখো কেমন করে কিয়ামত করবে, কেমন করে মানুষকে উঠাবে, কেমন করে কি করে। ফানজুর, তুমি লক্ষ্য করো, ইলা আসারি রাহমাতুল্লাহি কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা, কেমন করে আমি পৃথিবীর জমিনটাকে মৃত্যু থেকে আবার পুনরায় ফিরে দিতে পারি, অর্থাৎ জীবন দান করতে পারি। দেখেন তো, বৃষ্টি না হলে, বৃষ্টি না হলে জমিনটা কি শুষ্ক হয়ে যায় না? ফসল ফলার উপযোগী হয় কি? ফসল হয় না। মনে করেন শুকিয়ে গেছে, তামা হয়ে গেছে। বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সময়ের কথা বলো, যে সময়ের কথা বলেন যে বর্তমান পানি সেচ না দিলেই আমাদের বর্তমান যে আমরা রোয়া লাগে মানে রোপণ করেছি অথবা ভুট্টা রোপণ করেছি, যে শস্যই আমরা রোপণ করি না কেন, পানি সেচ না দিলে হচ্ছে। আর এক সপ্তাহ যদি না দেয়, দেখতেছেন না এদিকে ভুট্টার গাছ কি হয়ে গেছে, মানে গাছ ছাড়িয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানজুর ইলা আসারি রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতের দিকে তুমি লক্ষ্য করো, আল্লাহ পাক কিভাবে কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা, মৃত্যু জমিনটাকে জীবিত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন মহান ক্ষমতাশালী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসকে বলেন, এই বাতাস যা বাতাস সঞ্চারিত করে দিল, ওই মেঘমালাকে অমুক জমি অমুক ভূখণ্ডের দিকে নিয়ে যাও। অমুক ভূখণ্ডের নিয়ে সেখানে গিয়ে গিয়ে যখন সেখানে চলে গেল, শুষ্ক জমিনের উপরে যখন চলে গেল, তখন সেই শুষ্ক জমিনের উপরে আল্লাহ পাকের হুকুমে বিন্দু বিন্দু করে গুড়ি গুড়ি বৃষ্টি বর্ষণ করে দিয়ে ওই মুর্দা জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা করে দেন। সুবহানাল্লাহ। কি দেন না, দেন না? আল্লাহ পাক এর উদাহরণ দিয়েছেন। ঠিক আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে মানুষকে যে উঠাবেন, আল্লাহ পাক এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটা আমাদেরকে সন্দেহ পোষণ করা যাবে না। যদি আমরা সন্দেহ করি তাহলে ওটা আমাদের জন্য আর খারাপ হবে, আমরা ওটা আমরা কাফেরে পরিণত হব। নাউজুবিল্লাহ, ওটা আমাদের করা যাবে না।